ওই অবাঙালি শয়তান গুন্ডা বাহিনী। তাই এই গুন্ডা বাহিনীকে বাংলা থেকে আমরা দূর করার দিন গুনছি।
আমরা তো বুঝতে পারিনি যে প্রদেশ কংগ্রেস ভবনটা ভাটপাড়া।
এটা উত্তর দিতে হবে শুভঙ্কর বাবুকে। শুভঙ্কর বাবু যাকে বসিয়ে কথা বলছে তার সঙ্গে কি করে আচরণ হয়?
दंगा करोगे तो हाथ तोड़ देंगे। ये Bangla है, এটা বাংলা আছে, এটা সুভাষচন্দ্র বসুর বাংলা, এটা ওই ক্ষমা চাওয়া সাভারকারের বাংলা নয়।
পার্টি অফিসের মধ্যেই জঞ্জাল জমে আছে। গনি খানের পার্টি অফিসে, বিধান রায়ের পার্টি অফিসে যে বাঙালি নেই, একটা অমেরুদণ্ডী, একটা দালাল, সে সভাপতি হয়ে বসে আছে এবং চারপাশে ঘিরে আছে হিন্দি উর্দু। সেই যে বাঙালি শত্রুরা, এটা আমরা বুঝতে পারিনি, আমাদের জাজমেন্ট এরর ছিল। আমরা বুঝিনি যে আমরা যখন ভাটপাড়ায় মিছিল করি, যেমন সঙ্গে শয়ে শয়ে লোক যায়, হাজার হাজার লোক যায়, আমরা যখন আসানসোলে মিছিল করি হাজার হাজার লোক যায়, যে আমরা কংগ্রেসের রাজ্য ভবন সিকিওর জায়গা, ঘটনা ঘটেছে, সভাপতির সঙ্গে কথা বলছি, সভাপতির সঙ্গে হাত ধরে কথা বলছে চেনে, সেখানে রাহুল পান্ডে, প্রমোদ পান্ডে, এই যে বড়বাজারের বাঙালি খুন করা গুন্ডা সন্তোষ পাঠক, যে সঙ্গে সঙ্গে এলোপাতাড়ি গুলি, মানে হাত চালাবে, লাঠি চালাবে, ঘুষি চালাবে, এটা কেউ আন্দাজ করেনি। আমরা তো বুঝতে পারিনি যে প্রদেশ কংগ্রেস ভবনটা ভাটপাড়া। তাহলে ভাটপাড়া হলে ভাটপাড়ার জন্য জয় বাংলা ডোজ সঙ্গে নিয়ে আসতাম। এখন যদি বলে যাবো, চলো চলো, এখন কেন ভয়ে ঘিরে হকি স্টিক নিয়ে এরকম করে কেন আছে? হ্যাঁ, কালকে গেছিলাম সংহতি জানাতে, সভ্যতার কাজ করতে গেছিলাম, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে একসঙ্গে থাকার বার্তা দিতে গেছিলাম। সেখানে প্রেসিডেন্টের সামনে একটা বাঙালি প্রেসিডেন্ট, যাকে মানেও না হিন্দি উর্দুগুলো, হ্যাঁ, ছি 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 ছি। আমরা গনি খানের মতো নেতা চাই কংগ্রেসে, যে বলবে হিন্দি উর্দু আউট। হ্যাঁ, 5টা ভোট নেই ওদের, এক একটা নেতার 5টা লোক নেই। চা খেতে গেলে একটা লোক সেলফি তুলতে আসে না। আমি বাড়িয়ে বলছি না, আমি চা খেতে রাখলে 50 জন আসবে, ঠিক আছে? ওরা চা খেতে গেলে একজনও আসে না। এই হচ্ছে ওদের অবস্থা, কিন্তু রাজার হাল।
তাদের দিক থেকে এফআইআর করবে?
এফআইআর করতেই তো এসেছি, এফআইআর তো একটা আইনি লড়াই। আর কংগ্রেসকে বলছি, যদি সাসপেন্ড না করা হয়, ওদের সন্তোষ পাঠকদের যদি মাথায় তুলে রাখা হয়, তাহলে একটাই সিট জিতেছে বাঙালির ভোটে, বাঙালি কংগ্রেসকে ভোট দিয়ে লোকসভায় সিট জিতিয়েছে, সন্তোষ পাঠকদের ভোটে নয়, রাহুল পান্ডেদের ভোটে নয়, দেশওয়ালিদের ভোটে নয়। যদি একটা সিট রাখতে চাও ওদের বহিষ্কার করো, নয়তো 5% আছো, 1%-এর নিচে নেমে যেতে সময় লাগবে না। আমরা নিশ্চিত করবো, গ্যারান্টি দিয়ে বলছি।
কংগ্রেসের রাজ্য সদর দপ্তরে যেখানে বাঙালি সুরক্ষিত নয়, সেখানে কলকাতা শহরে সুরক্ষিত থাকার প্রশ্ন উঠছে।
প্রদেশ কংগ্রেস ভবন যখন প্রথমেই ঢুকছি, চারিদিকে ক্রিমিনাল, হিন্দি উর্দু ক্রিমিনাল, মানে কি বাংলার অফিস। আমি বলছি বিহার ইউপি অফিসে যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতাম এরকম হয়তো অ্যাটাক হতো না, হয়তো অ্যাটাক হতো না। এখানে এরা এমন মৌরসিবাদটা খুলে বসেছে যে এরা কাউকে তোয়াক্কা করে না, কংগ্রেস প্রেসিডেন্টকে মানে না। কি অবস্থা! আশুতোষ নারায়ণকে আজকে লজ্জা করে, কালকে বলে ব্যবস্থা নেব, হাত জোর করে ক্ষমা চাইলো দুজনে। আজকে বলে কি হয়েছে জানি না, আজ বাংলা পক্ষের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে। যারা ভাষা নিয়ে রাজনীতি করে তারা নাকি মনুবাদী। আমি একটা প্রশ্ন করতে চাই সকলের জন্য, সকলে জানে কর্ণাটকায় কংগ্রেস কটা রাজ্যে ক্ষমতায় আছে, তার মধ্যে কর্ণাটকা, তেলেঙ্গানা অন্যতম বড় রাজ্য, আর কোথাও বড় রাজ্যে নেই, তাই না? কর্ণাটকায় নেতাকে সিদ্দারামাইয়া, ডিকে শিবকুমার কি কন্নড় জাতীয়তাবাদী, এবং ব্যাঙ্গালোরে হিন্দিভাষীদের ওষুধ কে দিচ্ছে? ডিকে শিবকুমারের লোক, তাই তারা মনুবাদী। শুভঙ্কর সরকার সাচ্চা কংগ্রেসি, আর ডিকে শিবকুমার, সিদ্দারামাইয়া মনুবাদী। এরা হচ্ছে ফুটো পকেট শূন্য সিট, আর তারা ক্ষমতায়। এখন তেলেঙ্গানায় মারোয়ারি গো ব্যাক স্লোগান দিয়ে বিরাট আন্দোলন হচ্ছে। কংগ্রেস সরকার, রেবন্ত রেড্ডি মুখ্যমন্ত্রী, তারা মনুবাদী, এরা সাচ্চা কংগ্রেসি। ফুটো পকেট 5টা ভোট নেই। তামিলনাড়ু কংগ্রেস লোকসভায় সিট যেতে এদের একটা জিতেছে কংগ্রেসের নামে নয়, গনি খানের নামে, বাঙালির নেতা গনি খানের নামে। লজ্জা হয় না? লজ্জা হয় না? রাহুল গান্ধী বিহারে, রাহুল গান্ধীর পরিষ্কার নীতি ফেডারেল স্ট্রাকচার। আমরা সর্বভারতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর পক্ষে থাকি বিজেপির বিরুদ্ধে। আমরা এখানে তৃণমূল কংগ্রেস সিপিএমের ইস্যুভিত্তিক সমর্থন করি। আমরা তাদের সংহতি জানাতে গেছিলাম, সেখানে অসভ্য বর্বরে কাজ হলো, সেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বাংলা পক্ষের বিরুদ্ধে স্টেটমেন্ট দিল, বলছে কংগ্রেস ভবন কোনো পক্ষের আখড়া নয়। আরে চ্যালেঞ্জ করে বলছি, ওটা বাংলা পক্ষ থাকা বাঙালি যারা কংগ্রেস নেতা তাদের আখড়া হবে আগামীতে। কেউ ক্ষমতা।
এটা 2025 সাল, এই আক্রমণটা কন্টিনিউ বাড়বে এবং আজকে বাঙালি এতটাই বিপদের মধ্যে আছে, দেওয়ালে পিঠ থেকে গেছে। মোটামুটিভাবে এটা পরিষ্কার যে বাংলাকে দখল নিয়ে নেবে গুজরাটি, মারোয়াড়ি এবং অবাঙালি আমাদের ভারতের বিভিন্ন রাজ্যের ধনিক সম্প্রদায়, এবং তাদের পুঁজি আজকে গোটা বাঙালি জাতিকে ধ্বংস করবে। ফলে এটা আমরা ভাবতাম হবে হবে হবে, কিন্তু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এটা আমরা কল্পনা করতে পারিনি। গতকালকে কংগ্রেস অফিসে এসে একদিকে রাহুল গান্ধী যেভাবে বিজেপির মুখোশ খুলে দিয়েছে, পাশাপাশি সারা ভারত রাহুল গান্ধীকে ভালো কথা বলছে, তার পাশে আছে। সেখানে অবাঙালি কিছু বিজেপির শয়তান গুন্ডা বাহিনী যেভাবে কংগ্রেস অফিসে ভাঙচুর করেছে, আমি বিশ্বাস করতে পারছি না। এরা সেই কংগ্রেস? আমার কাছে কল্পনার অতীত যে এও সম্ভব কিনা। যাই হোক, সম্ভব হয়েছে, কিন্তু মনে রাখতে হবে বাঙালি জাতির প্রতিটি পরিবারের ঘরে ঘরে আজকে বাংলা পক্ষের নাম। পরিবারে যদি 10টা মানুষ থাকে, অন্তত দুটো তিনজন আছে যারা বাংলা পক্ষকে সমর্থন করে। কেন না বাঙালির সবচেয়ে বিপদের দিনে গর্গরা আছেন, বাংলা পক্ষ আছেন, গর্গ চট্টোপাধ্যায় সহ তার সাথীরা আছেন, কৌশিক মাইতি সহ সবাই আছেন। ফলে বাংলা পক্ষর লোকেরা কিন্তু কেউ, দেখুন তাকিয়ে দেখুন, কেউ গুন্ডা নয়। অবাঙালি গুন্ডাদের মতো কেউ গুন্ডা রিভলভার নিয়ে ঘোরে না। এরা ভদ্র সভ্য এবং এরা কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি বাড়িতে বাড়িতে আছে। তাই তো গুন্ডা বাহিনী যদি ভুল করে, মনে করে যে বাংলা পক্ষ এরা নিরীহ গোবেচারা, এদেরকে ধাপ করে তাড়া করলে চলে যাবে, এটা ভয়ঙ্কর ভুল করছে। গতকালকে কংগ্রেসের ওপরে যে আক্রমণ হয়েছে সেটা আমাদের মানে বাংলার প্রতিনিধি হিসাবে, বাঙালির প্রতিনিধি হিসাবে বাংলা পক্ষ তাদের পাশে দাঁড়িয়েছে, এর চেয়ে বড় কাজ আর হয় না। তাকে স্যালুট জানায় বাঙালি হিসেবে বাংলা পক্ষকে। তারপরে সেখানে যা ঘটনা ঘটেছে, আজকে যেভাবে অপমানিত হতে হয়েছে গর্গকে এবং বাংলা পক্ষের প্রতিনিধিদের কৌশিককে যেভাবে অপমানিত হতে হয়েছে, এমনকি মারতেও এসেছে। কারা এসেছে? বাঙালিরা নয়, ওই অবাঙালি শয়তান গুন্ডা বাহিনী। তাই এই গুন্ডা বাহিনীকে বাংলা থেকে আমরা দূর করার দিন গুনছি। কতদিন ওরা এইভাবে বাঙালিকে ধ্বংস করে? শুধু বাংলা পক্ষ নেতৃত্ব দেবে, আমরা দামাল বাংলা থেকে শুরু করে বাংলার এই জেনজির বলেছে সংগঠন, গোটা পশ্চিমবঙ্গের বহু সংগঠন, এদের হাতে বন্দুক থাকে না, এরা লেখাপড়া জানা পারিবারিক মানুষ, ভদ্র সভ্য। এরা ঝাঁকে ঝাঁকে লাখে লাখে যখন পথে বেরোবে তখন কংগ্রেসও দেখতে পাবে যে এরা কারা, আর বিজেপিও দেখতে পাবে যে কোনখানে আমরা হাত লাগিয়েছি। তাই আগামী কিছুদিন পরেই এই অ্যাকশন, বাঙালির অ্যাকশন ওরা দেখতে পাবে। সব আজকে যে বড় বাজার, যে বাংলার বড় বাজারকে ওরা দখল নিয়েছে, আমরা আজ থেকে 50 বছর 100 বছর আগে অবাঙালি, তারাও তো বাঙালি হয়ে গেছে, তাদের বিরুদ্ধে নয়, কিন্তু যে গুন্ডা বাহিনী বাঙালিকে ধ্বংস করতে চলছে তাদেরকে আমরা ধ্বংস করব, করব, করব।
ঠিক আছে,
বাঙালি বলেই কি এরকম ভাবে আক্রমণ করা হলো?
বাঙালি বলে শুধু আক্রমণ না, যদি আমার কাছে একটা ডকুমেন্ট আছে, এটা বের করো, এটা এই যে ডকুমেন্টটা দেখাচ্ছি, এই যে ডকুমেন্টটা দেখো, এটা লেখা আছে সিক্রেট মিনিস্ট্রি অফ হোমের। 4.5 কোটি বাঙালি শেষ হচ্ছে, 4.5 কোটি বাঙালিকে শেষ করে বাংলার সমস্ত জমি জায়গা দখল করে নেবে গুজরাটি মারোয়ারিরা। বাংলা হবে লেবারদের হাব, পৃথিবীর সবচেয়ে বড় লেবার হাব। এই কাগজ SIR করে সমস্ত বেশিরভাগ বাঙালি তাদেরকে কৃতদাস বানাবে, পড়ে নেবেন, এই ডকুমেন্ট আমরা দিয়ে দেবো। ফলে প্রতিটি ঘরে ঘরে অন্তত দুটো করে বাংলা পক্ষের যোদ্ধা যেন তৈরি হয়। আমরা দামাল বাংলা থেকে শুরু করে জেনজির সংগঠন থেকে শুরু করে সবাই আমরা একসঙ্গে বাঙালিকে রক্ষা করার জন্য ডাক্তার গর্গ চট্টোপাধ্যায় চ্যাটার্জির সঙ্গে তার হাতকে শক্ত করে আমরা বাঙালিদের রক্ষা করব, করব, করব।
এর যে আক্রমণ, যেটা আমরা গর্গ চট্টোপাধ্যায় এবং ওনার সঙ্গে যারা গেছিলেন তাদের ওপর শুনলাম, সেইটা শুনে আমার যেটা মনে হলো সেটা হলো, সেখানে ওনারা যার সঙ্গে কথা বলতে গেছিলেন অর্থাৎ শুভঙ্কর বাবু, মানে ওনার কি করুণ অবস্থা, উনি একজন বাঙালি এবং তিনি একজনের সাথে কথা বলছেন, সে সময় কিছু অবাঙালিরা এসে আরেকজনকে যার সঙ্গে উনি কথা বলছেন, যিনি ওনার অতিথি, সে অতিথির গায়ে হাত দিচ্ছে। অর্থাৎ ওনার স্ট্যাটাসটা কংগ্রেসে কি? অর্থাৎ একটা বাঙালি নেতা যে বিজেপি বা কংগ্রেসের বাঙালি নেতা, তার রাজ্যে স্ট্যাটাস কি? তার হিন্দি ভাষীদের কাছে স্ট্যাটাস কি? হিন্দি ভাষীরা তাকে কি মনে করে? রাখাল সাপ্লায়ার। এটা উত্তর দিতে হবে শুভঙ্কর বাবুকে। শুভঙ্কর বাবু যাকে বসিয়ে কথা বলছে তার সঙ্গে কি করে আচরণ হয়? এবং আমি বিশ্বাস করি বিজেপি এবং কংগ্রেসে মূলত যারা বাঙালি নেতা আছে তাদের এটাই স্ট্যাটাস। যে কটা কেন্দ্রীয় সরকারি অর্থাৎ এমন সমস্ত রাজনৈতিক দল আছে যে রাজনৈতিক দলগুলোর আসল কিনা ভোট ব্যাংক হিন্দি হার্টল্যান্ড, ওখানে বাঙালির কোনো জায়গা নেই, নেই, নেই। এই কথাটা ক্লিয়ারলি প্রথমে বুঝে নিতে হবে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা, এই ক্ষেত্রে আমি অত্যন্ত ক্লিয়ারলি বলতে চাই, এ ধরনের অ্যাটাক করছে মানে ওরা বাঙালিকে যখন তখন অ্যাটাক করছে, এর উত্তর ঠিক মতো দেওয়া হবে সকল সময়, আসল সময়। এটা যেমন ভাবে মেরেছে সেভাবেই উত্তর ওরা অন টাইম, ঠিক টাইম ঠিক কিন্তু বাঙালিদের কাছ থেকে পেয়ে যাবে।
বলার তো অনেক কিছু আছে, কিন্তু লজ্জা লাগছে একজন বাঙালি হিসাবে। কারণ যে মার খেয়েছে সেও বাঙালি, যার অফিসে গিয়ে মার খেয়েছে সেও বাঙালি, কিন্তু যে আমন্ত্রণ করেছে সেও বাঙালি, যে গেছে সেও বাঙালি। তাহলে বাঙালি হয়ে বাঙালি মার খাচ্ছে আর নন বেঙ্গলিরা এসে মস্তানি করে যাচ্ছে, তাকে দল থেকে বার করে দেওয়ার ক্ষমতা কংগ্রেস প্রেসিডেন্টের নেই, এটা লজ্জা লাগবে। দ্বিতীয় কথা, আজকে কংগ্রেসের অফিসে গিয়ে গর্গদা মার খেয়েছে, এটা কোনো রাজনৈতিক বিষয় না, এটা একটা সামাজিক বিষয়। অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতা আছে, বাঙালি নেতা, তারাও মুখ খুলতে চাইছে না, ভয়। যদি নন বেঙ্গলি ফান্ডিং যেটা মারোয়ারি পুঁজি আসে তাদের কাছে, যেটা মানে কি বলবো, মানে রাজনৈতিক নেতারা কুকুর যেরকম কুকুরকে এরকম হাড্ডি ছুঁড়ে দিলে লুপে খায়, সেইভাবে মারোয়ারি পুঁজি তারা লুপে খাচ্ছে, তাই বাঙালির স্বার্থে তারা কিছু বলছে না। কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলের গোলাম নই, দালাল নই। আমরা শুধু একটাই কথা বলতে চাইছি যে যারা আসছে বাইরে থেকে, আসো, থাকো, শান্তিতে এখানে ব্যবসা করো। तुम धंधा करने आए हो, तुमको सैल्यूट है, अगर दंगा करोगे तो हाथ तोड़ देंगे, हाथ तोड़ देंगे। धंधा करने आए हो, धंधा करके घर वापस चले जाओ, अगर दंगा करोगे तो हाथ तोड़ देंगे। ये Bangla है, এটা বাংলা আছে, এটা সুভাষচন্দ্র বসুর বাংলা, এটা ওই ক্ষমা চাওয়া সাভারকারের বাংলা নয়। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আছে রাজেশ, বাঙালির কথা বলছে যে শাসক দল, তারা একেবারে এই বহিরাগতদেরকেই কাউন্সিলরের টিকিট দেয়, বিধায়কের টিকিট দেয়, তারাই তো সেই আশকারা দিয়ে বাড়িয়েছে, ফুটপাতে বসানোর জায়গা দিচ্ছে, তাদের বিরুদ্ধে কেন কথা বলছেন না আপনারা?
দেখুন, আমরা স্পেসিফিক্যালি কোনো দলের বিরুদ্ধে কথা বলছি না, আমরা কোনো দলের বন্ধুও নয়, শত্রুও নয়। যে এই মুহূর্তে লিডার অফ হাউস আছে অ্যাসেম্বলির, সে শাসক, আর যে লিডার অফ অপোজিশন আছে সে বিরোধী, এবং এই দুটোর বাইরে যারা আছে তারা ওই ছুটছাট বিরোধী। প্রতিটা রাজনৈতিক দলকে জবাব দিতে হবে কেন বাংলায় তারা বাংলার প্রতিনিধিদেরকে প্রমোট করে না। আজকে বাংলায় যত কেন্দ্রীয় পার্টি আছে, যত সর্বভারতীয় পার্টি আছে, তাদের কেন্দ্রীয় নেতা এলে কেন তাদেরকে বাংলায় পোস্টার দেখানো হয় না, কেন তাদেরকে হিন্দি বা ইংলিশে দেখানো হয়? এই জবাবগুলো প্রতিটা রাজনৈতিক দলকে দিতে হবে। আমরা নেবো তাদের কাছ থেকে, আমরা এই কৈফিয়ত নেবো। ধন্যবাদ।